আসসালামু আলাইকুম, welcome from Papa and Mabrur. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবার দিন অনেক অনেক ভালো যাচ্ছে। সো ফাইনালি গতকালকে কোক স্টুডিওর একটা গান রিলিজ হয়ে গেল। সো গানটা হচ্ছে প্রীতম প্রীতম হাসানের Maloma. তো এই গানটার মধ্যে যেসব আর্টিস্টরা কাজ করেছেন তারা হচ্ছে সাগর দেওয়ান, আরিফ দেওয়ান এবং বর্তমানে ভাইরাল বা জনপ্রিয় আলী হাসান the rapper. তো এই গানটার রিয়াকশন বা রিভিউ করার জন্য চলে আসলাম। সো গানটা আমার কোক স্টুডিওর বেশ কিছু গান রিলিজ হয়েছে, তেমনটা ভালো লাগছিল না, বাট অনেকদিন পর আবার মনে হলো মনে হলো যে কোক স্টুডিওর এই গানটা বেশ দারুণ হয়েছে, বেশ ক্যাচি হয়েছে। স্টার্টটা যেমন হয়, স্টার্টের পর ফোক যে টোনগুলো আসে ওইটা একটা ভালো ভাইব কাজ করে, কিন্তু গানের মূল আকর্ষণ হচ্ছে যখন আলী হাসান পর্দায় প্রবেশ করে এবং তার র্যাপটা যখন শুনতে পাই। এই গানের মূল মূল কাজই মানে মূল মানে মজা লেগেছে বা ভালো লেগেছে যেটা, সেটা হচ্ছে আলী হাসানের র্যাপটা। সো ওই র্যাপ আর প্রীতমের মিউজিক বা কোলাবোরেশন, আরিফ দেওয়ান বা সাগর দেওয়ানের যে ভোকাল, তাদের যে গায়কি, সব মিলে গানটা বেশ দারুণ উপভোগ্য ছিল। মনে হয়েছিল যে হ্যাঁ, এই গানটা বারবার শোনা যায়। বেশ কিছুদিন ধরেই অ্যাকচুয়ালি গান রিলিজ হচ্ছিল, কিন্তু বারবার যে আমরা গান শুনবো এমন কোনো গান পাচ্ছিলাম না। সো আমার মনে হয়েছে যে আমার আমার পার্সোনালি ভালো লেগেছে গানটা। মনে হয়েছে হ্যাঁ, এটা রিপিট মুডে দিয়ে বেশ কয়েকবার শোনা যায় বা অনেকবারই শোনা যাবে। আর এই গানটা নেক্সট ভাইরাল সং হতে যাচ্ছে। আর আলী হাসানের মূল প্ল্যাটফর্মে বেশ ভালো একটা ডেবিউ হলো। এর আগেও বেশ কয়েকটা মিউজিক প্রোডাকশন থেকে আলী হাসানের র্যাপ গান এসছে, কিন্তু এই গানটাকে আমি বলবো যে ভালো প্রোডাকশনের ভালো একটা লঞ্চ হয়েছে তার জন্য। সো ওভারঅল গানটা দারুণ ছিল। এই ছিল গানটার প্রতি আমার রিয়াকশন বা রিভিউ, যেটাই বলেন না কেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।